জন্মভূমির প্রতি মানুষের কি মায়া, জন্মভূমির প্রতি মানুষের কি টান। নবীজি পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া বাইতুল্লাহর দিকে ফিরে চোখের পানি ছেড়ে কান্দে আর কয়, কাবা, আমার মন চায় না আমি এই জমিন থেকে মদিনায় যাই, কারণ এটা আমার মায়ের জমিন। এই জমিনে আমার মা বড় হয়েছে, আমার মা আমাকে কোলে পিঠে করে মানুষ বানাইছে, এই জমিনে আমার দাদা আমারে ঘাড়ে চড়াইছে, এই জমিনে আমার বাবায় বাস করত, এই জমিনটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জমিন, কিন্তু এই মক্কার মানুষগুলা থাকতে দিল না। নবীজির চোখের পানি যখন গাল বরাবর আসছে, হযরত জিবরাইল আমিন ডাক দিয়া বলে, আল্লাহর হাবিব, টেনশনের কারণ নাই, যেই মক্কার মানুষগুলো আপনাকে মক্কার থেকে তাড়ায় দিতেছে, এই মক্কায় একদিন আপনি আবার বিজয়ের বেশে বিজয়ের আজান দিয়া মক্কায় উঠবেন, আর মক্কার বেঈমানরা লেজ গুটাইয়া পালাইতে বাধ্য হবে। আল্লাহর হাবিব এবার চলে গেল হিজরতের সফরে। গারে সৌদে অবস্থান নিয়ে আবার সফর শুরু করল। কিছু দূর যাওয়ার পরে পিছনে তাকায় দেখে এক যুবক একটা লাল ঘোড়ার উটে আস লাল ঘোড়ার পিঠে আসতেছে। সিরাত ইবনে হিশামে আসছে। হযরত আবু বকর বলল, কে তুমি? বলে, আনা সুরাকা। ওরে আল্লাহ, কয় কি, তোমার নাম কি? বলে, আমার নাম সুরাকা। তাফসীর ইবনে কাসিরে আসছে, সুরাকা নবীকে ধরার জন্য পিছনে পিছনে আসতেছিল। যদি নবীরে ধরতে পারে তো একশো লাল উট পাবে। কয়টা লাল উট? একশো লাল উট পাবে। আর উঁচা করেন, খালি নিচে নাই মেজা, এটা একশো লাল উট পাবে। এই জন্য নবীরে ধরার জন্য সে চলে আসছে। সুরাকা এবার যখন নবীর কাছাকাছি আসছে, ধরলেই তো উট পাইবে। হযরত আবু বকর বলল, হুজুর, সুরাকা বুঝি আমারে ধইরা ফেলাবে। আল্লাহর হাবিব বলল, সুরাকা তুমি কেন আসতেছ? বলে, আপনাকে নিতে পারলেই তো আমি পুরস্কার পাবো, হাদিয়া পাবো। তাহলে নিয়ে যাও। সুরাকা নবীরে ধরবে, ইন the মিন টাইমে আল্লাহ বলে, ও মাটি, সুরাকার পাটারে টাইনা ধর। মাটি ফট কইরা সুরাকার পাটারে চাপায়া ধরছে, মানে পা ফালাইছে, পাটা গাইরা গেছে, উঠাইতে আর পারে না। আল্লাহু আকবার বলেন, সাহায্য করার মালিক কে? সুরাকা বলে, হুজুর আমারে মাফ কইরা দেন, আমি আর উল্টা পাল্টা করুম না।
নবীজি বলছে, ঠিক আছে তুমি যাও, তোমাকে আল্লাহ মাফ করে দিক, তুমি যাও, চলে যাও তুমি। সোরাকা চিন্তা করলো, এত সহজে আমার পাটা উঠতে গেছে, আর একবার চান্স নিব নাকি, আর একবার দেখি ধরা যায় কিনা। অনেক শক্তিশালী যুবক ছিল সোরাকা, তাফসিরে এসেছে সোরাকা দ্বিতীয়বার নবীরে ধরার জন্য হাত বাড়াইছে। আল্লাহ পাক বলেন, হে মক্কার মাটি, যেই জমিনে নবী থাকতে পারে নাই সেই জমিনে বেঈমানের পা ঠিক থাকতে পারবে না। মাটি ফট করে সোরাকারে আবার পেঁচায়া ধইরা ফেলাইছে, যাও কই চান্দু। আল্লাহ আকবার বলেন। দ্বিতীয়বার যখন দেখলো সোরাকা যে অবস্থা বেগতিক, নবীকে ধরা যাবে না, আবার কান্দা শুরু করছে, আমারে বাঁচান, আল্লাহরে বলেন যেন আল্লাহ আমারে ছাইরা দেয়। আর নবী তো দয়ার সাগর, যখন উম্মত বিপদে পড়ছে কান্দা শুরু করছে, নবীজি বলল যাও মাফ করে দিয়েছি। তৃতীয়বার নবীরে ধরার জন্য আবার পা বাড়াইছে, মক্কার জমিনের বালু পাথর একাত্রিত হয়ে সোরাকার হাঁটু পর্যন্ত গাইরা ফেলাইছে। সোরাকা বলতে আছে, ওয়াল্লাহি, আল্লাহর শপথ, আমি আপনারে ধরব না, চলে যাব মক্কায়, তৃতীয়বারের মতো আমারে ছাইরা দেন। হে পৃথিবীর মানুষ, রবের সিদ্ধান্ত হলো কেউ যদি জুলুম করে, নির্যাতন করে, মানুষকে মিথ্যা মামলা দিয়া জেলখানায় নেয়, তাদেরকে আল্লাহ ছাড় দেয়, তবে বিন্দু পরিমাণ ছেড়ে দেয় না। সাময়িক ছাড়, কিন্তু ছেড়ে দিবে, ছাড়বে না, ধরা খেতেই হবে। সোরাকা চিন্তা করলো, আমি তো ধরতে পারি নাই, লাল উট পাবো না, মক্কায় গেলে আবু জাহেল আমারে উল্টা পাথর দিয়া বাড়ি মারবে। এখন নবীরে বলতে আছে, আমারে কিছু হাদিয়া দেন, বিদায় নিয়ে যাই গিয়া। কত বড় ই তোর চিন্তা করছে যে আমারে কিছু দেন আমি চইলা যাই। আল্লাহর হাবিব বলল, সোরাকা, যদি আমার কাছ থেকে কিছু পাওয়ার আশা করো তো অপেক্ষায় থাকা লাগবে। যাও, আমি ওয়াদা করলাম, পারস্যের সম্রাটের মাথার স্বর্ণ খচিত টুপি তোমার মাথায় উঠবে। সুবহানাল্লাহর ভলিউম বাড়ায় দেন। পারস্যের সম্রাট বাদশার মাথার টুপির দাম ছিল প্রায় ছয়শো কোটি টাকা, মানে বর্তমান মূল্য প্রায় ছয়শো কোটি টাকা। পারস্যের সম্রাটের মাথার মুকুট, যেটা স্বর্ণ আর মণি মুক্তা দ্বারা খচিত এক টুপি, নবী বলছে ওই টুপি তোর মাথায় একদিন উঠবে। সোরাকা কয়, ওরে আল্লাহ, ওই টুপি কোন যুগে আমার মাথায় আইবে, ভাবতে আমি বুড়ো হইয়া কেন কবরে যাই। সোরাকা কিছু দূর যাওয়ার পরে, না, মোহাম্মদ তো মিথ্যা বলতে পারে না। আল্লাহ আকবার জোরে বলেন। সোরাকা চিন্তা করে গেছে, মোহাম্মদ কইল কি যে আমার মাথায় নাকি স্বর্ণের টুপি উঠবে, এইটাও কি সম্ভব? সোরাকা একটু পরে চিৎকার মাইরা মাইরা বলতে আছে, আপনি যা বলছেন সত্য বলছেন, আমি বিশ্বাস করছি, পারস্যের সম্রাটের মাথার টুপি আমার মাথায় একদিন উঠবে।
সুরাকা চলে গেছে। নবীজি ওয়াদা করছে, বলেন কি করছে? ওয়াদা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল চলতেছে। পারস্য বিজয় হওয়ার পরে মুজাহিদরা একটা গাট্টির ভিতরে গনিমতের মাল হযরত ওমরের সামনে ফালায়া রাখছে। কথা কি বুঝতেছেন আমার? মাশাআল্লাহ। যখন মানুষ বাসা বাড়ি পাল্টায় তখন দেখবেন গাট্টির ভিতরে মগ থাকে, বালতি থাকে, খেতা কম্বলও থাকে। থাকে কি থাকে না? পেঁচায়া নিয়ে আসছে। হযরত ওমর চেহারে বসা। যখন হযরত ওমরের সামনে গাট্টিটা ফালায়া দিছে, ঝনঝন করে শব্দ হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠি দিয়া বস্তার ভিতরে গুতা মারছে। আল্লাহু আকবার বলেন। যখন গুতা মারলো, তাকায় দেখলো বস্তার ভিতরে স্বর্ণ ঝলমল করতেছে। হযরত ওমর ওইটার ভিতরে আবার গুতা মারছে, তাকায় দেখলো পারস্যের সম্রাট টুপি থুইয়া পলাইছে। ওই টুপি মুজাহিদ সাহাবীরা ওমরের পায়ের সামনে আইনা ফালাইছে। হযরত ওমর চিৎকার মেরে বলতে আছে, সুরাকা, আল্লাহর নবীরা ওয়াদা করছে তোমার মাথায় পারস্যের সম্রাটের টুপি উঠবে, এই নাও টুপি। আল্লাহু আকবার বলেন। সুরাকা কাছে আইসা বাচ্চাদের মতো ফোফায় কানতে আছে আর বলতে আছে, আমানতদার মানুষ বহুত দেখছি, নবীর মতো এত বড় আমানতদার দুনিয়ায় দেখি না। আল্লাহ পাক কোরআনে বলেন, আমানতের খেয়ানত করবা না। লা ঈমানা লিমান লা আমানাতাহু, যার আমানতদারি নাই তার ঈমান নাই। সন্তান আল্লাহর দেওয়া আমানত, মা বাবা আল্লাহর পক্ষ থেকে আমানত। যার ঘরে আব্বা আম্মা আছে, পায়ে হাত দিয়ে বলি, জীবনে কোনোদিন আপনার কষ্টের দ্বারা যেন তার চোখের পানি না বের হয়। কারণ মা বাবা সন্তানের কাছে আমানত দিয়েছেন কে? আল্লাহ কোরআনে স্পষ্ট হুঁশিয়ারি উচ্চারণ করেছে, এরে Mahmudul Hasan সাবধান, এমন একটা দিন আসবে চোখের সামনে তোমার আব্বা আম্মা বুড়া বুড়ি হয়ে যাবে। এমন একটা দিন আসবে তারা চলতেও পারবে না, হাঁটতেও পারবে না। এমন একটা দিন আসবে তারা বিছানায় পায়খানাও করতে পারে, প্রস্রাবও করতে পারে, কিন্তু আমার পক্ষ থেকে মা বাবা তোমার কাছে আমানত দিয়েছি। ওয়ালা তানহারুহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। খবরদার খবরদার, আব্বা আম্মার সামনে দাঁড়ায় মাথায় ঝাঁকি দিয়া কথা বলবা না, এমন আওয়াজ করবা না যে মা উহ শব্দ করে কলিজায় কষ্ট পায়। কারণ মা বাবা আল্লাহর দেওয়া আমানত। আল্লাহ কোরআনেও বলেন, ওয়াকুর রব্বির ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ, রহমতের চাদর তাদের পায়ের নিচে বিছায়া দাও, রহমতের ডানা তাদের মাথার উপরে বিছায়া দাও। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন বলেন, তারা যদি জীবিত থাকে তাদের খেদমত করো, যদি মরে যায় তাদের জন্য দোয়া করো। তোমার সুখ শান্তি আর সফলতা তোমার মায়ের পায়ের নিচে আল্লাহ বিছায়া রাখছে।